অটোটিউন গায়ক বাদশা এসে পুরো ঢাকা শহর গরম করে গেল। সেই গরমে এখন পানি ঢেলে দিয়ে গেল পাকিস্তানের জনপ্রিয় সঙ্গীত শিল্পী আতিফ আসলাম। সে ঢাকায় আসার পর বুঝতে পারলাম বাকি সবার কনসার্ট যাওয়া হারাম হইলেও আতিফ আসলামের কনসার্টে যাওয়া আরাম। আতিফ আসলাম ঢাকায় আসবে শুনে বাঙালি এমন এক ভাব করতেছিল যেন বাকি গায়ক গায়িকারা বাংলাদেশে গান গাইতে আসে আর আতিফ আসলাম বাংলাদেশে এসে ওয়াজ করবে। তবে এবার lets vibe কনসার্টে কোনো বয়ফ্রেন্ডকে দেখলাম না তার গার্লফ্রেন্ডকে কাঁধে তুলে কনসার্ট দেখাচ্ছে। ভাই, আতিফ আসলামের কি এমন কোনো গান নাই যে গান গাইলে গার্লফ্রেন্ড কাঁধে উঠে যাইত? এদিকে lets vibe আয়োজিত আতিফ আসলামের কনসার্টে আমন্ত্রণ পেয়েছিলেন সঙ্গীতশিল্পী মাশা ইসলাম। আপনারা এই মাশা ইসলামকে তো চিনেন, তাই না? তিনি হচ্ছেন আমাদের তরুণ প্রজন্মের আইডল, যে পাত দিলেও বর্তমান তরুণ সমাজ সেটাকে বলে দারুণ। এই তরুণ প্রজন্মের আইডলকে ডেকে নিয়ে নাকি আর কনসার্টে গান গাইতে দেয় নাই। এটা নিয়ে মাশা তার নিজের ফেসবুক প্রোফাইলে পোস্ট করে ক্ষোভ জানিয়ে লিখেছে, অভিনন্দন lets vibe, আপনাদের ক্রমাগত অপমান, অপদস্থ এবং প্রশ্নবোধক ব্যবহারের জন্য। একজন বিদেশি শিল্পীর জন্য একজন স্থানীয় শিল্পীর ২০ মিনিটের পারফরমেন্স স্লট বাতিল করা কি ঠিক হয়েছে? একদিন আমাদের সবাইকে নিজেদের কর্মের ফল দিতে হবে। ভাইরে, সে এমনভাবে ফরেন শিল্পী মেনশন করে পোস্টটা করছে, মনে হচ্ছিল আতিফ আসলাম পাকিস্তানের কোনো ছোট ইউটিউব শিল্পী আর তাকে স্টেজে উঠিয়ে lets vibe অনেক বড় ভুল করে ফেলছে। এখন আবার অনেকে বলতে পারেন বিদেশি শিল্পীর সামনে এভাবে দেশি শিল্পীকে ডেকে নিয়ে অপমান করাটা তো ঠিক হয় নাই। বিশ্বাস করেন ভাই, মানুষ টাকা খরচ করে কনসার্টে গেছেই আতিফ আসলামের গান শোনার জন্য। স্কুল কলেজের র্যাক ডেতে গাওয়া ট্যাকা ও পাখি তুমি উইড়া উইড়া আসো গান শোনার জন্য আসলে কেউ যায় নাই। তবে আর যাই বলেন, আতিফ আসলামকেই যদি আর কিছুক্ষণ সময় দিয়ে একটা রিহার্সেলের ব্যবস্থা করে দেওয়া হতো তাহলে সে নিজেই টাকা ও পাখি গান গেয়ে শোনাতে পারত। কনসার্টে দেখলাম এক মেয়ে আবার আতিফ আসলামকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলতেছে, I love you. ভাই, আমি তো এখনো একটা জিনিস বুঝতে পারলাম না, কোনো শিল্পীকে দেখে এভাবে জড়িয়ে ধরার কি আছে আর কান্না করারই বা কি আছে? মানুষের এত আবেগ কোথা থেকে আসে? আমিও তো ভাই অনেক আগে থেকেই আতিফ আসলামের অনেক বড় ভক্ত। তাছাড়াও আমরাও তো কেউ না কেউ কারো না কারো ভক্ত আছি। তাই বলে কি তার সাথে দেখা হলেই কান্না করতে করতে জড়িয়ে ধরবো? মাইয়া এমনভাবে আতিফ আসলামকে জড়িয়ে ধরছে, আতিফ আসলাম বারবার ছাড়িয়ে দিচ্ছেন, কিন্তু সে ছাড়তেই চাচ্ছিল না। গান না গেয়ে যদি তাকেই সারাক্ষণ জড়িয়ে ধরে রাখত তাহলে মনে হয় মেয়েটা বেশি শান্তি পাইত। মেয়েটা মনে হয় আসিফ হুজুরের ভক্ত, এজন্য হয়তো ভাবছিল আতিফ আসলামকে জড়িয়ে ধরে মানসিক শান্তি পাইলে তার জীবনে আর কিছু লাগবে না। আতিফ আসলাম যদি বাংলাদেশের হইত তাহলে এই কাহিনীর জন্য বাসায় যাওয়ার পর বউয়ের সাথে এক দফা ঝগড়া হয়ে যেত। আমার বন্ধু কেরামত বলতেছে, এই চান্দি ফাটা গরমের মধ্যে কনসার্টে যাওয়ার চেয়ে এসিতে শুয়ে শুয়ে অন্যের স্টোরি দেখে কনসার্ট দেখা অনেক ভালো। আমি তো এটাই করি। আসলে একটু চালাক না হইলে দুনিয়ায় চলা মুশকিল। কিছু মানুষ তো ভুলেই গেছিল যে তারা যেই দেশকে হেট করে সেই দেশের শিল্পী আতিফ আসলাম। এই দিন দেখার জন্য কি আমাদের বাপ দাদারা পাকিস্তানের সাথে লড়াই করে তাদের এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছিল?
যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই। অন্যান্য দেশের মাইয়ারা হাজার রিকোয়েস্ট করে আতিফ আসলামকে জড়িয়ে ধরতে পারে না, আর আমাদের দেশের মাইয়াদের রিকোয়েস্টই করা লাগে না, ডিরেক্ট অ্যাকশনে চলে যায়।